হ্যালো বন্ধুরা, তোমাদের Colourful Garden and lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে ব্রোকলি চচ্চড়ি, ডাটা চচ্চড়ি। তো দেখো, ব্রোকলির ডাটা চচ্চড়ি এই রান্নাটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে একদম বাটা মশলা এবং গুঁড়ো মশলা ছাড়াই আমি এটা তোমাদের রান্না করে দেখাবো। যারা হেলথ কনসাস এবং যাদের শারীরিক নানা রকম অসুবিধা আছে তারা কিন্তু অনায়াসেই কিন্তু এই রান্নাটা কিন্তু খেতে পারেন। প্রচণ্ড পরিমাণে এটা কম তেলে এবং কোনো রকম গুঁড়ো এবং বাটা মশলা ছাড়াই হবে এই রান্নাটি। এটি হচ্ছে আর কি ব্রোকলির ডাটা চচ্চড়ি। দেখো, এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, এখানে আছে লাউ ডুমো ডুমো করে কেটে সমস্ত সবজিটাই ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রাখা আছে। তো এখানে আছে লাউয়ের ডুমো ডুমো করে কাটা, তারপরে দেখো আছে এখানে আলু ডুমো ডুমো করে কেটে নেওয়া, এখানে আছে গাজর একটু লম্বা করে, এবং এখানে আছে দেখো এই যে এখানে ব্রোকলি আছে, খুব সুন্দর করে দেখো ফ্রেশ করে একদম ধুয়ে জলটা ঝরিয়ে নেওয়া হয়েছে। এবং এর যে মোটা অংশ, ডাটার যে অংশটা থাকে সেটা কিন্তু আঁশটা ছাড়িয়ে নিয়ে ভেতরের নরম অংশটা নেওয়া হয়েছে। এখানে ডাটাটা আছে এবং এখানে আছে দেখো বেগুন, বেগুনটাও লম্বা লম্বা টুকরো করে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখো জাস্ট এটা যেহেতু মশলা ছাড়া সেহেতু এখানে বড় একটা পেঁয়াজ কুচোনো আছে, এখানে আছে লবণ, এখানে আছে হলুদ গুঁড়ো। মূল এই ইনগ্রিডিয়েন্টসেই কিন্তু আমার রান্নাটা হবে। এসো আমরা এটা কিন্তু প্রেশার কুকারে আমি রান্নাটা বসাবো, তোমাদের দেখাই প্রেশার কুকারটা। এখানে 3.5 লিটার আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। জাস্ট আমি এটা গ্যাসটা অন করছি। দেখো এর মধ্যে কিন্তু আমি একে একে দিয়ে দেব এই যে সবজিগুলো যেগুলো আছে, আমি কিন্তু একে একে সেটা পুরোটা দিয়ে দেব। দেখো প্রথমে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার দেখো এখানে সমস্ত যে সবজিগুলো আছে আমি এখানে নিয়ে নিয়েছি, আমি কিন্তু একে একে সবগুলোই দিয়ে দেব। দেখো প্রথমে আমি ব্রোকলিটা দিচ্ছি এবং লাউয়ের টুকরোগুলো, দেখো আমার টোটালটা কিন্তু প্রেশার কুকারে বসানো হয়ে গেল। এবার আমি করব এখানে দেখো এই যে পেঁয়াজটা কুচোনো আছে, আমি পেঁয়াজ কুচোনোটা আমি দিয়ে দিচ্ছি দেখো। তারপরে যেটা করব, এখানে এই যে লবণটা আছে আমি দিয়ে দিলাম লবণটা, এটা পুরোটাই লেগে যাবে। আমি যতটা পরিমাণ দরকার আমি ঠিক ততটাই নিয়ে নিয়েছি এখানে। তারপরে আমি দিয়ে দেবো দেখো এখানে হলুদ গুঁড়ো। আচ্ছা, এখানে আমি এবার যেটা করব সেটা হচ্ছে দেখো এখানে যেহেতু ডাঁটা আছে, গাজর আলু আছে, যেহেতু এ ধরনের সবজিগুলো আছে, আমি জাস্ট কিন্তু দেখো এখানে কিন্তু আমি অল্প একটু কিন্তু জল দিয়ে দেব, অল্প একটু জল দিয়ে দেবো, বেশি নয়। এবার আমি প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিয়ে আমি কিন্তু 4টে সিটি দিয়ে নিচ্ছি। দেখো তোমরা সবজিটা, এটা লাস্ট সিটি হলো। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব এবং ভেপারটা বের করে দেব। দেখো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি এবার যেটা করব সেটা হচ্ছে সর্ষের তেল দিয়ে দেব। দেখো আমি সর্ষের তেলটা এখানে দিয়ে দিলাম। এবার যেটা করব, কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো। এবার দিয়ে দেব আমি গোটা সাদা জিরে। এবার দিয়ে দেব কালো জিরে। দেখো আমি আগেই বলেছি যে কোনো রকম বাটা মশলা এবং গুঁড়ো মশলা ছাড়াই ব্রোকলির ডাটা চচ্চড়িটা হবে। তোমরা দেখে নাও কি কি আমি প্রসেসে আমি এটা রান্নাটা করছি এবং খুব টেস্টি হবে খেতে। অলরেডি এটা গরম হয়ে গেছে ফোড়নটা।
একটু ফোড়নটা একটু বেশি একটু লালচে হবে, একটু বেশি লালচে হবে, তাই বলে পুড়ে যাবে না, যাতে ফ্লেভারটা বেরোয়। কালো জিরে এবং যে সাদা জিরেটা, কাঁচা লঙ্কা, এটার যাতে ফ্লেভারটা বেরোয়। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো এখানে দেখো, যেটা আমি অলরেডি প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি। জাস্ট হাফ ডান করে নিয়েছি আমি প্রেশার কুকারে, এবং এখানে কিন্তু ভালো করে কষিয়ে নিয়ে নাড়াচাড়া করে কিন্তু আমাকে রান্নাটা করতে হবে। এই যে শীতের এই সবজিগুলো অসম্ভব ভালো হয় ভাত এবং রুটির সঙ্গে খেতে। এ অবস্থায় আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, সবজিটা কিন্তু আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি এবং যে জলটা সামান্য একটু ছিল সেটা কিন্তু টেনে গেছে। দেখো, এটা আমার ব্যক্তিগত মত, মানে শীতের যে সবজিগুলো আছে, শীতের মাছ মাংসের থেকে সবজিগুলো খেতে কিন্তু অনেকটা কিন্তু ভালো লাগে। যে শীতের সময় যে বিভিন্ন রকম সবজি, এগুলোকে মিস করলে মনে হয় আমার কাছে খুব খারাপ একটা ব্যাপার। দেখো, এটা তোমরা কোনোভাবেই বুঝতে পারবে না যে এটা কোনো রকম গুঁড়ো মশলা বা বাটা মশলা ছাড়াই কিন্তু সবজিটা রান্না হয়েছে। আচ্ছা, এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে সার্ভিং বলে আমি এটা সার্ভ করে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে এই যে ডাটা চচ্চড়িটা ব্রোকলির। দেখো, অসম্ভব ভালো হয়েছে কিন্তু দেখতে। এটা কোনোভাবেই কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা মশলা ছাড়া, এটা একদম হেলদি উপায়ে কিন্তু এটা রান্না হয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবে এবং কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে।